কাঁচকলা সাধারণত আমরা রান্না করে খাই, কেউ ফ্রাই করে খায়, কেউ ভর্তা খায়, কিন্তু কলার যে খোসাটা আছে সে খোসাটা কিন্তু আমরা অনেকেই আছি ফেলে দিই। আবার অনেকে আছে এই কলার খোসাটাকে ভর্তা করে খায় মশলা বাটে। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই ইউনিক এবং খুবই মজার একটি রেসিপি, কলার খোসা ভাজি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel রায়ানের রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো কথা না বলে রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি কলার খোসাটাকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি আর সাথে দিয়েছি কিছুটা আলু। কলার খোসা আর আলুটাকে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব, কারণ এতে কিন্তু প্রচুর পরিমাণে কষ। তো দেখেন আমি কিন্তু সুন্দর করে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এই খোসা আর আলুটাকে সুন্দর করে আমি ভালো করে একটু মেখে নিব। মেখে আমি এটাকে কিছুক্ষণ রেখে দিব। অন্যদিকে আমি কড়াইটা চুলায় বসিয়ে গরম করে নিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার আমি এতে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য রসুন কুচি, দিয়েছি একটা তেজপাতা আর দিয়েছি একটা শুকনো মরিচ। দিয়ে আমি রসুনটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এক সপ্তাহ আগে কলাগুলো বাজার থেকে কিনে এনেছিল। কলাগুলো আমি রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে, আর খোসাগুলো ভাবলাম ফ্রিজে রেখে দেই, অন্য এক সময় ভাজি করে খাওয়া যাবে, টাকার কেনা জিনিস ফেলবো কেন। তাই আজকে ফ্রিজ থেকে কলার খোসাগুলোকে আমি বার করে ভাজি করছি। ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখেন আমার কিন্তু রসুনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিয়েছি কিছুটা পাঁচফোড়ন আর দিয়ে দিয়েছি হলুদ, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে রাখা কলার খোসাগুলোকে আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। এই ভাজিটা কিন্তু খেতে অনেক মজা এবং অনেক টেস্টি। আর যদি দেওয়া যায় চিংড়ি মাছ অথবা ইলিশ মাছের মাথা, তাহলে তো কোনো কথাই নেই। দুর্দান্ত একটি রেসিপি। কলার খোসা যে এভাবে ভাজি করে খাওয়া যায় আপনারা কিন্তু নিশ্চয় জানেন না। এভাবে ভাজি করে খেয়ে দেখবেন যে কতটা মজার এবং কতটা লোভনীয় একটি রেসিপি। আমাদের বাসার সবাই আমাকে বলে যে তুমি এরকম নতুন রেসিপি আর এরকম ইউনিক ইউনিক রেসিপি কিভাবে রান্না করো আর কোথা থেকে আসে তোমার মাথায় এসব। আসলে রান্নার কোনো শেষ নেই, রেসিপিরও কোনো শেষ নেই, যে যেভাবে খেয়ে মজা পায়। ওই যে একটা কথায় আছে না যে বনের দুবলাও কিন্তু নুন হলুদ দিয়ে সঠিক নিয়মে সঠিকভাবে রান্না করলে সেটাও কিন্তু খেতে অমৃত হয়। তো দেখেন আমি কিন্তু কথায় কথায় আমার ভাজিটাকে এদিকে রান্না করে নিচ্ছি। তো ভাজিটা আবারও ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ভাজিটা রান্না করে নেবো। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। মাশাআল্লাহ দেখেন আমার ভাজিটা কিন্তু একদম হয়ে গেছে আর তল থেকে কিন্তু তেলটা বেরিয়ে এসেছে। ভাজিটা কিন্তু ঠিক এরকম ভাজা ভাজা করতে হবে, না হলে কিন্তু ভাজিটা খেতে ভালো লাগবে না রস থাকলে। তো এই তো আমার তৈরি হয়ে গেছে একদম গরম গরম কলার খোসা ভাজি। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম আরও সব মজা মজা ইউনিক ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমাকে বেশি বেশি কমেন্ট করবেন। আর গ্রাম বাংলার সব মজার রেসিপি পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।